মতুয়াগড় তাহেরপুরে শনিবার জোড়া কর্মসূচি ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সরকারি অনুষ্ঠানের পাশাপাশি রাজনৈতিক সভা করারও কথা ছিল, কিন্তু রানাঘাটে নামতেই পারল না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কপ্টার। ঘন কুয়াশার জেরে দৃশ্যমানতা কম থাকায় কপ্টার নামতে সমস্যা। এরপরই কলকাতা বিমানবন্দরে ফিরিয়ে আনা হয় প্রধানমন্ত্রীর কপ্টার। নিরাপত্তার কথা ভেবেই এদিন কলকাতায় ফিরে আসে মোদীর কপ্টার। তবে নির্ধারিত সময়েই কলকাতা বিমানবন্দরে নেমে কপ্টারে তাহেরপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. কেউ কার্নিশে বসে, কেউ ছাদে, কেউ বা গাছের মগডালে। স্বভাবতই সভাস্থলে আসা মানুষদের মন খারাপ, দেশের প্রধানমন্ত্রীকে দেখতে না পেয়ে। মোদীকে সামনে থেকে দেখতে না পাওয়ার আক্ষেপ ঝরে পড়ল তাদের গলায়। প্রিয় নেতাকে না দেখেই ফিরলেন কর্মী সমর্থকরা।
মন খারাপ একটু আছে, কিন্তু ওনার হয়তো কোনো কোনো বড় কিছু হয়তো সমস্যা হচ্ছিল, উনি ওই জন্য আসতে পারেননি। আর কি বলবো, মনটা খারাপ, একটু তো খারাপ, একটু কষ্ট।
হ্যাঁ, একটু তো মন খারাপ হবে। আমরা যার জন্য এসেছি, এবার চোখের দেখা সেটা দেখতে পাইনি, একটু মন খারাপ। কিন্তু প্রধানমন্ত্রী তো আমাদের মনে আছে, সে চোখে হয়তো দেখতে পারিনি, কিন্তু সে আমাদের মনে আছে, হৃদয়ে রয়েছে।
মন তো একটু খারাপ লাগছে, তবুও যাই হোক কি করা যাবে, আবার আসবে মোদিজি, আমরা দেখব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা 6টার মধ্যে এখানে পৌঁছে গেছিলাম।
তবে আশাহত হওয়ার কিছু নেই, প্রধানমন্ত্রী আবার আসবেন, আবার সভা হবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
আবার হবে, আবার হবে, মানুষ আবার আসবে, মাননীয় প্রধানমন্ত্রী আবার আসবেন, চিন্তার কিচ্ছু নেই, কোনো আক্ষেপ নেই, অনেক সভা হবে।
অবশেষে দমদম বিমানবন্দর থেকেই কুয়াশার কারণে ভার্চুয়ালি সভা নরেন্দ্র মোদীর। সেখান থেকেই অডিও বার্তা দিলেন প্রধানমন্ত্রী। বললেন, কুয়াশার কারণে তাহেরপুরে নামতে পারেনি হেলিকপ্টার। একথা জানিয়ে দুঃখ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী Narendra Modi.
আমার সকল বাঙালি ভাই ও বোনেদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা। साथियों, सर्वप्रथम मैं आपसे क्षमा प्रार्थी हूं, मौसम खराब होने की वजह से आपके बीच उपस्थित नहीं हो सका। कोहरे की वजह से वहां हेलीकॉप्टर उतरने की स्थिति नहीं थी, इसलिए मैं आपको टेलीफोन के माध्यम से संबोधित कर रहा हूं।
এখন পরবর্তী সময়ে কবে প্রধানমন্ত্রীকে সামনে থেকে দেখবেন নদিয়াবাসী, অপেক্ষায় থাকলেন তারই। ক্যামেরায় জ্যাকি সিং ও নিখিল দাসের সঙ্গে অভিরূপা সাহা, রেশমি দাস ও শুভজিৎদের রিপোর্ট, Calcutta News.